আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি শুধু আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে থাকেন বা আপনার পরিচিত কেউ যদি হতাশাগ্রস্ত হয়ে থাকে, দয়া করে আজকের এই ভিডিওটা তার সাথে শেয়ার করবেন, সে অনেকখানি রিলিজ পাবে, বা আপনি যদি হতাশাগ্রস্ত হন আপনি অনেকখানি রিলিজ পাবেন। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, হতাশা এই জিনিসটা কিন্তু একটা মানসিক বিষয়, মানসিক বোঝাপড়া বা সাইকোলজিক্যাল বিষয়। এই বিষয়টা অ্যাকসেপ্টেন্সের সাথে অনেক বেশি জড়িত। আপনাকে যদি কিছু জিনিস আমি বুঝিয়ে দিতে পারি এবং লজিক্যালি আপনি যদি সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে দেখবেন এই হতাশাটা চোরা বালির মতো মিশিয়ে যাবে। একটু ভাবনাটা আমি যেভাবে বলবো সেইভাবে আপনি করেন। দেখেন একটা জিনিস, আমরা যখন হতাশ থাকি তখন কি হয়? তখন সাধারণত যে জিনিসটা হয়, আমরা সামনের দিকে কোনো ভালো কিছু দেখতে পারি না। আমাদের কাছে মনে হয় যে আমি একটা গিরিখাদে পড়ে গেছি, আমার কাছে মনে হয় এটা থেকে উত্তরণের কোনো উপায় নেই, আমার কাছে মনে হয় এখানেই বুঝি আমার লাইফের সকল আনন্দের অবসাদ, এরপরে লাইফটা রান করলেও কিছু না, না করলেও কিছু না, মোটামুটি একটা সুইসাইডাল একটা চিন্তা ভাবনা কিন্তু মনের ভিতর চলে আসে। সবসময় যে মানুষ সুইসাইড করে বসে তা না। আপনি যখন চিন্তা করেন আমাকে দিয়ে কিছু হবে না, পরিবেশ আমার সাথে নাই, সমাজ আমার সাথে নাই, এটাও একটা সুইসাইডাল টাইপের থটস। এবার আপনি একটু এভাবে একটু চিন্তা করুন, প্রতিটা দিন আপনি কিন্তু নতুনভাবে শুরু করার সুযোগ পাচ্ছেন। আপনি যখন একটা দিন কোনোভাবে পার করতে পারছেন না, আপনার দিনটা খারাপ যাচ্ছে, পরের দিন কিন্তু আবার নতুন করে শুরু করার কিন্তু একটা সম্ভাবনা আছে। আমাদের কাছে মনে হচ্ছে এভাবে বোধহয় সারা জীবন চলতে থাকবে, আমার বোধহয় আমাকে দিয়ে আর কিছু হবে না। দেখেন, আপনি আমি হতাশ হয়ে পড়ছি, কিন্তু যিনি আমাদেরকে তৈরি করেছেন, আমাদের গড, আল্লাহ বা ভগবান, আপনি যাই বলেন না কেন, তিনি কিন্তু হতাশ হন না। তিনি কিন্তু প্রতিটা দিন আপনার ঘুমের পর আপনাকে একটা রিফ্রেশ ফিল দিয়ে ঘুমের থেকে উঠাচ্ছে। আপনি যখন ঘুমাতে যান তখন সারাদিনের যেই চিন্তা ভাবনা, ব্রেনের ভিতরে যে আবর্জনাগুলো জমা হয়, এগুলোকে বলা হয় ম্যাটেরিয়াল ওয়েস্ট, আপনার ওভার থিঙ্কিং বা ডিপ্রেশনের কারণে, এগুলো কিন্তু সব ফ্রেশ করার মাধ্যমে সকালে আবার পুনর্জীবনের মাধ্যমে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে। আপনি নিজে মনে করছেন আমি মরে গেছি, আমাকে দিয়ে কিছু হবে না, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি কিন্তু প্রতিদিনই আপনাকে নতুন করে বাঁচার সুযোগ দিচ্ছেন। তাই আমাদেরকে এই জিনিসটা ভাবতে হবে যে সমাজ কি বলল বা আশেপাশের মানুষ কি বলল সেটা আমি কেয়ার করছি না, স্বয়ং আমাকে যিনি ক্রিয়েট করেছেন তিনি তো আমার উপর হাল ছাড়েন নাই, তিনি তো আমাকে কিছু না দিয়ে রাখেন নাই। প্রতিটা দিন আমি সুযোগ পাচ্ছি, আমি তো মরে যাচ্ছি না। সো যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি যদি আমাকে বারবার সুযোগ দেন, তাহলে বুঝতে হবে যে আমার ভিতর এখনও এমন কিছু পটেনশিয়াল আছে যেটা দিয়ে আমি এই হতাশা বা আমার সকল প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠতে পারি, না হলে আমি সে সুযোগটা পেতাম না। আল্লাহ বলেন যে আমি মানুষকে তার সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেই না। তার মানে আপনার উপর এমন চাপই এখন আছে যেই চাপটা আপনি সহ্য করতে পারছেন। জাস্ট আপনাকে একটু অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট করলেই সব কিছু খুব পানির মতো সহজ হয়ে যাবে।